হ্যালো বন্ধুরা, আমি আবার ফিরে এসেছি তোমাদের জন্য একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, একদিন রাত্রেবেলা আমি আমার মিসেস মিলে মোবাইল দেখতেছিলাম। হঠাৎ করে মনে হলো মোবাইলটা ছেড়ে বাচ্চাকে নিয়ে আমরা তাই পড়তে বসলাম। দেখলাম তো বাচ্চাটাও আমাদের সাথে পড়তে বসলো। আসলে কি বন্ধুরা, মোবাইল একটা অপ্রয়োজনীয় জিনিস, কারণ মোবাইলের কারণে বাচ্চারা খুব ক্ষতিগ্রস্ত হয়। তাই আমরা কি করলাম, সবাই মিলে দু তিনজন মিলে আমরা মোবাইল নিয়ে ব্যস্ত, বই নিয়ে ব্যস্ত থাকলাম। তাই ব্যস্তর সাথে বাচ্চাটাও আমাদের সাথে পড়াশোনা করতে ব্যস্ত হয়ে গেল। তাই তোমাদের জন্য এই ভিডিওটা দিলাম। বন্ধুরা, মোবাইল পরিত্যাগ করো, বাচ্চাদের সামনে মোবাইল ব্যবহার করবে না, ঘরে বাড়িতে যেও। এবং দয়া করে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক এবং শেয়ার কমেন্ট করো। বন্ধুরা, ভালো থাকো তোমরা সবাই। আশা করি তোমরা কে কেমন আছো জানাবে আমাকে একটু কমেন্ট করে। আসলে ব্যাপারটা কেমন হলো একটু দেখো। এই দেখো কত সুন্দর, বাচ্চাও আমাদের সাথে পড়তে বসে গেল মোবাইল ছেড়ে। তাই রাতেবেলা বাড়িতে যেয়ে মোবাইল ব্যবহার করবেন না বাচ্চাদের সামনে।